দেশে ফেরা হয়েছিল, কিন্তু অসুস্থতা বাড়িতে ফিরতে দিচ্ছিল না। অবশেষে বাড়িতে ফিরলেন সোনালি বিবি। দীর্ঘ একটা টানাপোড়েনের জেরে অসুস্থ হয়ে পড়েন তিনি। তাকে মালদা হাসপাতালে ভর্তি করানো হয়, সেখানেই চিকিৎসা হয় তার। অবশেষে মুক্তি। এদিকে সোনালির মুক্তির খবরে খুশি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন, সোনালি ঘরে ফেরায় তিনি খুশি। একে দিল্লির জমিদারদের বিরুদ্ধে বাংলার জয় হিসেবেই অভিহিত করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দ্রুত সোনালি এবং তার পরিবারের সঙ্গে দেখা করতে চান তিনি।
আপনার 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 স্বামীকে আটকে রেখেছে? আপনার স্বামীকে আটকে রেখেছে? আপনার স্বামীকে আটকে রেখেছে কেন? কেন? আপনি কি চাইছেন? কেমন আছেন এখন? হ্যাঁ,
কালকে যখন শুনতে পেলেন যে মেয়ে আপনার চলে এসেছে ইন্ডিয়াতে, তখন কেমন লাগছিল?
বহুত আনন্দ খুশি হয়েছিলাম।
কয়জন কয়জন এসছে এখানে?
এখানে দুজন এসছে,
এখনো তো অনেকে খুললো না, যারা
চারজন আছে বাংলাদেশে। মমতা সরকার, অভিষেক, সামিরুল ইসলাম দা, ওরা না হলে তো ইয়া ঘুরেতে পারতাম না, ওদের জন্য ঘুরেতে বেড়াচ্ছি। ওদেরকে বহুত ধন্যবাদ। আমি আমরা কাবাডির কাম করতাম, কুড়ি পঁচিশ বছর পর ওখানে আছি ওখানে।
দিল্লিতে কি কাজে গেছিল?
দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে ঘরে ফিরেছেন সোনালি বিবি। রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া শুনব।
আজকে সংবিধানের প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের প্রয়াণ দিবস। আজকের দিন Sonali Khatun ঠিক তার গ্রামে তার পরিবার কাছে ফিরে এলো পাইকর বীরভূমে। ভারতীয় জনতা পার্টি এই সমস্ত যে চিত্রনাট্য তৈরি করছে বাংলায়, এইটার বিরুদ্ধেই আমরা ধিক্কার জানাই।
এ ধরনের একশো, আটশো, আট হাজার সোনালিদের সঙ্গে সঙ্গে লক্ষ লক্ষ রূপালী খাতুন ছড়িয়ে আছে। সুতরাং পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ নিরাপত্তা শুধু বিঘ্নিত নয়, পশ্চিমবঙ্গের কারণে জাতীয় নিরাপত্তা কম্প্রোমাইজ হচ্ছে।
ছেলেকে নিয়ে সোনালি ঘরে ফেরায় খুশি অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিল্লির জমিদারদের হারিয়ে বাংলার জয়, বাকিদের ফেরাতে লড়াই জারি থাকবে, বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.